গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দিনভর ঘটে যাচ্ছে নানা ঘটনা। তার মধ্যে কোনো কোনো ঘটনা রীতিমতো শিরোনামে উঠে আসে, চলে প্রবল চর্চা আলোচনা। এই প্রতিবেদনে তেমনই একটি ঘটনা তুলে ধরবো আপনাদের সামনে। পঞ্চায়েতের সালিশি সভা চলাকালীন যুবতীর সর্বনাশ করা এবং তাকে জানে শেষ করার হুমকি দেওয়ার অভিযোগ উঠল এবারে। আতঙ্কিত হয়ে পুলিশে অভিযোগ দায়ের করেছেন ওই যুবতী। ঘটনাস্থল হুগলির সিঙ্গুরের Nasibpur. অভিযোগ, জমি সংক্রান্ত বিষয় নিয়ে পঞ্চায়েতের সালিশি সভা চলাকালীন ওই যুবতীর সর্বনাশ করে তাকে জানে শেষ করার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। যুবতী আতঙ্কিত হয়ে সিঙ্গুর থানায় না গিয়ে মেল করে অভিযোগ দায়ের করেন। জানা গিয়েছে, হুগলির সিঙ্গুর থানার দেশাপাড়া গ্রামের বাসিন্দা ওই যুবতী সম্পত্তি বিক্রির বিষয়ে Nasibpur গ্রাম পঞ্চায়েতে যান। পঞ্চায়েত থেকে তাকে ডেকে পাঠানো হয়েছিল বলে দাবি যুবতীর। সেই মতোই পঞ্চায়েতে যান তিনি। যুবতীর অভিযোগ, সালিশি সভা চলাকালীন Nasibpur গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোবিন্দ ধারার সামনে তৃতীয় এক ব্যক্তি তার সর্বনাশ করে এবং তাকে জানে শেষ করার হুমকি দেয়। এমনকি মোবাইল ফোনে ঘটনার যে ছবি তিনি তুলেছিলেন তাও ডিলিট করে দেওয়া হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, এই যুবতীর বাবা পক্ষাঘাতে আক্রান্ত। সম্পত্তি বিক্রি করে অন্যত্র চলে যাওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। আর সেই সম্পত্তি বিক্রি করে কাকার সঙ্গে পারিবারিক বিবাদ লেগে যায়। সেই বিবাদের নিষ্পত্তির জন্য Nasibpur পঞ্চায়েতে সালিশি সভায় ডেকে পাঠানো হয় তাকে। ওই যুবতীর অভিযোগ, চারিদিকে যেভাবে গুন্ডাদের রাজত্ব চলছে, পঞ্চায়েতে গিয়ে যদি গুন্ডাদের হুমকি খেতে হয়, থানাতে গিয়েও দেখা যাবে যে গুন্ডা বসে রয়েছে, তাই অনলাইনে অভিযোগ করেছি। এদিকে যার সামনে এই অভিযোগ বা এই হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে, Nasibpur গ্রাম পঞ্চায়েতের সেই উপপ্রধান গোবিন্দ ধারা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলছেন, সমস্ত মিথ্যে অভিযোগ, কোনো জোর জুলুম বা হুমকির ঘটনা ঘটেনি। উল্টে পঞ্চায়েতের ভিতরে ওই যুবতী মোবাইল ফোনে ছবি তুলছিলেন বলে দাবি উপপ্রধানের। কি বলছেন গোবিন্দ ধারা, শুনবো।
বিষয়টা হচ্ছে, গতকাল দেশাপাড়া ও সোমবারির একটা এ ছিল ফয়সালা, এমনি মৌখিকভাবে কেউ আবেদন করেনি, ওখানকার মেম্বাররা একটা ডেকেছিল যে এখানে ভাইয়ে ভাইয়ে ওদের একটা মীমাংসা করার জন্য। ইতিমধ্যেই ওরা চার ভাই, পরেশ সোম আর কাশীনাথ সোম, যেটার মধ্যে একটা ডিভাইডেড হচ্ছিল, সেই বিষয় নিয়ে মীমাংসা ছিল। আর ওর দুটো ভাই ইতিমধ্যেই আগেই তাদের অংশ তারা বিক্রি করেছে, করে তারা সিঙ্গুরে শান্তিপুরমে থাকে। তো যাই হোক, এখন যে বিষয়টা হচ্ছে, যখন ফয়সালা চলাকালীন ও হচ্ছে এখানে একটা আলোচনা চলছে, ও সেইটা ভিডিও রেকর্ড করছে, সেই ভিডিও রেকর্ডটাকে বারণ করার এতে যেখানে যারা ওই ওয়ার্ডেরই যারা ছিল তারা ভিডিওটাকে যেটা এ করেছে ডিলিট করেছে। এই বিষয়ে আমি ওনাকে বলেছি যে দেখুন, পৈতৃক সম্পত্তি সে দীর্ঘদিন, তুমি যখন হওনি তখন থেকে তোমার বাবারা সেই জায়গা দিয়ে বেরোচ্ছে এবং অতএব ওই বিষয়টা আমি কিছু বলতে পারবো না। তোমাদের যদি মনে হয় তোমরা পার্টিশন স্যুট মামলা করে কোর্টে যাও।
কিন্তু ও যেটা ভয়ঙ্কর অভিযোগ,
ও যেটা বলছে পুরো মিথ্যা। ও ওই জায়গাটাকে বেচেছে কাকে, মির্জাপুর না কোথাকার একটি ছেলেকে বেচেছে, সেও এখানে এসেছিল, আমরা তার কথা শুনিনি, কেন যেহেতু ও জমির প্রপাইটার ছিল।
না সেটা নিয়ে না, যেটা বড়
এই না, ও যেটা বলছে টোটাল মিথ্যা কথা বলছে। এইরকম পঞ্চায়েতে হয়? পঞ্চায়েতে কেউ কাকে হুমকি বা এখানে আমাদের সিসি ক্যামেরা লাগানো আছে, সেই ক্যামেরা চেক করলে ধরা পড়বে ওকে দিল বা এ করছে।
হুমকি দেওয়া হয়েছে।
না, হুমকি কিছু না, ওকে বলা হয়েছে তুমি এটা ভিডিও করছো কেন, এটাকে বন্ধ করো, তারপর ওটা ডিলিট করে দেওয়া হয়।
এই নিয়ে আমাদের কালিক রাহি হালদারের রিপোর্ট দেখাবো আপনাদের।
নিজের জমি জমা সম্পত্তি বিক্রি করার জন্য পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছিলেন পরিবার এবং সেই পঞ্চায়েতে ডাকা হয়েছিল এক সালিশি সভা। সেই সালিশি সভাতেই যেখানে পঞ্চায়েতের উপপ্রধান সহ একাধিক ব্যক্তিত্বরা উপস্থিত রয়েছেন, সেখানেই তরুণীকে একেবারে কটূক্তি এবং তাকে হুমকি সহ একাধিক খারাপ নোংরা হুমকি তাকে দেওয়া হয়। সেই হুমকির জেরেই একেবারে হুগলির যে গ্রামীণ পুলিশ, সেই গ্রামীণ পুলিশের কাছে দ্বারস্থ হয়েছেন তরুণী। এই ঘটনা ঘটেছে হুগলির নসিবপুর, সেই নসিবপুর পঞ্চায়েত এলাকায়। সেখানেই এক পরিবার নিয়ে বসবাস করতেন তরুণী। সেই তরুণীর বাবা তিনি পক্ষাঘাতে আক্রান্ত এবং তার পরবর্তীতে তারা সেই কারণে এই সমস্ত তাদের যে সম্পত্তি, সেই সম্পত্তি এখান থেকে বিক্রয় করে তারা এখান থেকে চলে যেতে চাইছিলেন অন্যত্র। কিন্তু সেই জমি জমা বিক্রয়ের যে বিষয় রয়েছে সেই বিষয়ের জন্যেই তারা পঞ্চায়েতে গিয়েছিলেন এবং পঞ্চায়েত থেকে একটি সালিশি সভা ডাকা হয়েছিল। সেই সালিশি সভার মধ্যে থেকেই দাঁড়িয়ে, যেখানে পঞ্চায়েতের উপপ্রধান উপস্থিত রয়েছেন, সেখানে দাঁড়িয়ে থেকে ওই তরুণীকে লাগাতার কটূক্তি করা হয় এবং সেই কটূক্তির জেরে তরুণী একেবারে ভয়ে আতঙ্কিত হয়ে পড়েন এবং তিনি এতটাই ভয় পেয়েছেন যে তিনি সরাসরি পুলিশের থানায় যেতে পর্যন্ত ভয় পাচ্ছেন। সেই কারণে তিনি অনলাইনে পুলিশের কাছে তার সমস্ত যে অভিযোগ, সেই অভিযোগ জানিয়েছেন। এবং এই যে ঘটনা, এই ঘটনার পরে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। যার বিরুদ্ধে এই যে ঘটনার যে অভিযোগ আসছে, তিনি হচ্ছেন যে নসিবপুর পঞ্চায়েতের যে উপপ্রধান গোবিন্দ ধারা, তার বিরুদ্ধে এই অভিযোগ উঠে আসছে যে তার সামনে থাকাকালীন অবস্থাতেই ওই তরুণীকে এই ধরনের বারংবার কটূক্তি করা হয়েছে এবং সেই কটূক্তির জেরেই তিনি একেবারে আতঙ্কিত হয়ে পড়েছেন। গোটা রাজ্য জুড়ে যেভাবে মহিলাদের উপর আক্রমণ হয়ে যাচ্ছে, মহিলারা যেভাবে তাদের উপরে যে আক্রমণের ঘটনা ঘটে যাচ্ছে, সেই ঘটনা দাঁড়িয়ে থেকে হুগলির নসিবপুরে যে ধরনের ঘটনাটা ঘটেছে তা একেবারে কার্যত বলা চলে যে যে সরকারের সামনে যে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতের ক্ষমা করবেন, পঞ্চায়েতের যিনি উপপ্রধান, অর্থাৎ তিনি হলেন একজন জনপ্রতিনিধি, তার কাজ হচ্ছে জনগণকে সেবা করা, তার সামনে দাঁড়িয়ে এক সালিশি সভা, সেই সালিশি সভাতে এই তরুণীর ওপরে একেবারে কটূক্তিমূলক যে আক্রমণ, সে আক্রমণ হয়। এবং তরুণী বলছেন যে চারিদিকে যেভাবে গুন্ডা রাজ চলছে সেরকম ভাবেই এই যে ঘটনা ঘটে চলেছে। এবং যে পঞ্চায়েতের যে উপপ্রধান তিনি কিন্তু গোবিন্দ ধারা, তিনি কিন্তু এই গোটা ঘটনা অস্বীকার করেছেন এবং অস্বীকার করে তিনি বলছেন যে পুরো যে গোটা ঘটনা সেটা একটা সিসিটিভির আওতায় থেকে এই ঘটনা, সালিশি সভা চলছিল এবং সিসিটিভি তাদের কাছে ফুটেজ আছে। ওই যে তরুণী, সেই তরুণী কিন্তু নিজে মোবাইলে ভিডিও করছিলেন। আরেকটি উল্লেখযোগ্য বিষয়, তরুণী মোবাইলে যে ভিডিওটি করেছিলেন সেই ভিডিওটিও নাকি তাকে জোর জবরদস্তি সেই ভিডিও নাকি তার ফোন থেকে ডিলিট করানো হয়েছে, এমনটা অভিযোগ করছে তরুণী। তরুণী এতটাই আতঙ্কিত, সরাসরি সে পুলিশের কাছে দ্বারস্থ হতে পারেনি, কারণ পুলিশের কাছে যাতায়াত করতে গেলেও তার মনের মধ্যে একটি আতঙ্ক হচ্ছে, সে যা বলছে, কারণ সে বেরোলেই গুন্ডাদের হাতে পড়তে পারে এমনটা সে বলছে। এবং তারপরে ওই তরুণী অনলাইন মারফত হুগলির যে গ্রামীণ পুলিশ, গ্রামীণ পুলিশের দ্বারস্থ হয়েছেন। এই যে গোটা ঘটনা, গোটা ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে একদম হুগলির Nasibpur এ। পঞ্চায়েতের যে খোদ উপপ্রধান, তিনি কিন্তু এই ঘটনা, যার বিরুদ্ধে এই অভিযোগের তীরটা উঠেছে যে সালিশি সভায় তিনি থাকাকালীন অবস্থাতে এই ধরনের ঘটনা ঘটেছে, তিনি কিন্তু এই গোটা ঘটনা অস্বীকার করছেন এবং অস্বীকার করে তিনি বলছেন যে এই গোটা ঘটনার তাদের কাছে একটি সিসিটিভি ফুটেজ আছে এবং তিনি নাকি পুরোপুরিভাবেই নির্দোষ, তার এই ঘটনার মধ্যে কোনো রকম কোনো যোগ সাধন নেই। তবে জমি জমা সংক্রান্ত বিষয় কেন এই সালিশি সভা ডাকা হলো বা সালিশি সভায় ডেকে এনে একজন মহিলাকে এই ধরনের কটূক্তি করা যায় কিনা সেই নিয়ে প্রশ্ন তুলছে কিন্তু ওয়াকিবহল মহল।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।